কাজটাও ইবাদতের সমতুল্য করে দিলাম, যদি হবে না বাজি। দুনিয়াটা খুব সহজ, দেখেন ফজর থেকে নিয়ে জোহর পর্যন্ত আপনি যেই কাজটাই করেন না কেন, খালেস নিয়তে যদি আপনি করেন, আপনার জন্য এটা ইবাদত সমতুল্য। আমার আল্লাহ পাক আপনার আমল নামায় তুলে দেয়। জোরে বলে,
আরো জোরে বলে।
বাবাজি, জোহর থেকে নিয়ে আসরের ওয়াক্ত এটা করলে করলে আসরের নামাজ, আপনি যখন জোহরের নামাজ পড়বেন নিয়ত করে যখন খাস নিয়তে, কোনো লোক দেখানো নামাজ নয়, গ্রামের লোক দেখানো নামাজ নয়, মুসল্লি হওয়ার নিয়ত নয়, আল্লাহর ভয়েতে যদি আপনি যদি রাসূলুল্লাহর ভালোবাসাতে যদি নামাজের উদ্দেশ্য যদি যান, ওই জোহরের নামাজ পড়ে আপনি খাওয়া দাওয়া করে শুয়ে পড়বেন, ওই সময়টাও আল্লাহ পাক আপনার আমল নামায় নেকি তুলতে থাকবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
মুসলমানেরা, ছেলেমেয়েরা, আব্বারা, তরুণেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আজ আমরা নামাজ পড়ি, আমাদের মধ্যে সূরা ফাতিহাটা সহি নাই। আজ আমরা নামাজ পড়ি, লোক দেখানো নামাজ পড়ে কোনো লাভ হবে না। আজ আমরা নামাজ পড়ি, নিজের নিয়তে আমরা নামাজ পড়ি না। এই যুবকেরা, সোনার মানিকেরা, আল্লাহ ওয়ালা হয়ে যাও, নবীওয়ালা হয়ে যাও। ওই কিয়ামত হাশরের ময়দানের দিনে আমার আল্লাহ পাক খুশি হয়ে জান্নাতি করে দেবে। আরো জোরে বলে
দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে জোরে পড়ে বাবাজি।
সুরাজ জিলিপচিটা দিতে বলেছে।
বাকি উঠতে যাও, যাও ওখানে যাও, ওগুলো দিয়ে আসো। ওই বারটা ঘুরে গেলে।
আল্লাহুম্মা সাল্লি আলা
এইটা চলে গেছে।
কি করবো লোকের বাড়িতে?
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
ঠিক আছে, দিয়ে আসো যাও, দিয়ে আসো যাও।
ওখান দিয়ে আসবো।
আমার কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছো।
যাও ওই বাটে ভরে দাও, ওই বাটে ভরে দাও।
জোরে হবে না, আর একটু চিল্লে।
আমার কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছো, বুকে রাখো তুমি কোরআনের স্থান দিয়েছো। আমার কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছো, বুকে রাখো তুমি কোরআনের স্থান দিয়েছো।
এত ভালোবাসো কেন মালিক আমার?
জোরে বলে, আরো চিল্লে বলে,
এত ভালোবাসো কেন মালিক আমার, কি করে শুকর করি সে যে তোমার। এত ভালোবাসো কেন মালিক আমার। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
বাবাজি, প্রত্যেকেই আমরা নিয়ত করবেন কোরআন শরীফটা শেখার জন্য, না হয় কবরেতে ধরা পড়ে যাবে, কবরেতে ধরা পড়ে যাবে। আসেন বাবাজি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমাদেরকে মরণের সাথে একদিন চাকতে হবে। তার আগে বাবাজি, এই মাহফিলেতে আমরা যারা এসেছি, এখনো যারা আসতে পারেননি, যারা এসেছেন তাদের জন্য কতটা সৌভাগ্য একবার দেখেন। আল্লাহ রসুলের সাহাবা আল্লাহ রসুলের কাছে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর জান্নাতের বাগানটা দেখার ইচ্ছা হয়। আল্লাহ নবী বলেছিলেন জান্নাতের বাগান দেখবে, যেখানে যাবে গিয়ে দেখবে কোরআন হাদিসের কথা আলোচনা হয় দুনিয়াতে, সেটাই হলো জান্নাতের বাগান। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক কি বলছে ফেরেশতাদেরকে? ও আমার ফেরেশতারা, দুনিয়াতে চলে যাও, গিয়ে দেখো আমার বান্দা বান্দিরা কি চায়, এদের মনের আশাটা কি, এদের মনের তামান্নাটা কি, একবার জেনে এসো।
ওই সময়তে আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলতে লাগবে, ও আমার ফেরেশতারা, দুনিয়া।